ক্যামেরা ব্যবসায় একসময় বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয় ছিল ফুজিফিল্ম। দুই হাজার তিন চার অর্থ বছরে একান্ন কোটি ডলারের নিট মুনাফা দেখিয়েছে জাপানের প্রতিষ্ঠানটি। কিন্তু ডিজিটাল ক্যামেরার আবির্ভাবে অনেকটা আড়ালেই চলে যায় ফুজিফিল্ম। দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে তাদের মুনাফা নামে মাত্র দশ লাখ ডলারে। হারানো অস্তিত্ব ফিরে পেতে ফুজিফিল্মের সময় লেগেছে প্রায় দুই দশক। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এক্স হান্ড্রেড সিরিজের ক্যামেরা, যার উপর ভর করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একশো আটষট্টি কোটি ডলারের নিট মুনাফা করে জাপানি প্রতিষ্ঠানটি। ফুজিফিল্মের ছাব্বিশ মেগাপিক্সেলের এক্স হান্ড্রেড ভি মডেলের ক্যামেরার চাহিদা এখন তুঙ্গে। এক হাজার পাঁচশো নিরানব্বই ডলার দামের ক্যামেরাটির যোগান দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে জাপানের প্রতিষ্ঠানটিকে। চাহিদার তুলনায় পর্যাপ্ত যোগান না থাকায় বিভিন্ন নিলামঘরে ব্যবহৃত এক্স হান্ড্রেড সিরিজের ক্যামেরা কয়েকগুণ বেশি দামে বিক্রি হচ্ছে। অনলাইনে অর্ডার দিয়েও ক্রেতাদের দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে। এক্স হান্ড্রেড সিরিজকে ফ্যাশন অ্যাক্সেসরিজ হিসেবেও দেখছে ক্যামেরা প্রেমীরা। টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সাররা এই মডেলের ক্যামেরাকে রীতিমতো মর্যাদার প্রতীকে পরিণত করেছেন। ফুজিফিল্মের যাত্রা নব্বই বছর আগে। তখন এ শিল্পের শীর্ষস্থানীয় আরেক প্রতিষ্ঠান কোডাকের সঙ্গে তুমুল প্রতিযোগিতায় নামে ফুজি। অবশেষে দুই হাজার এক সালে ফুজির বিক্রি কোডাককেও ছাড়িয়ে যায়। তবে এই বিজয় ছিল ক্ষণস্থায়ী, কারণ মোবাইল ফোন এবং ডিজিটাল ক্যামেরা হয়ে ওঠে ছবি তোলার প্রধান মাধ্যম। এরপর টিকে থাকতে ফিল্ম কেমিক্যালের দক্ষতা স্বাস্থ্যসেবা খাতে কাজে লাগায় ফুজিফিল্ম। ক্যানন ও অলিম্পাসও একই পথ ধরে। যদিও ক্যামেরা উৎপাদন একেবারে বন্ধ করে দেয়নি ফুজি, তবে ফিল্ম বিভাগ থেকে ছাঁটাই করা হয় পাঁচ হাজার কর্মীকে। এছাড়া অধিকাংশ উৎপাদনই চীনে সরিয়ে নেওয়া হয়। করোনার সময় অ্যান্টিভাইরাল পিল বেচে ও টিকা কার্যক্রম চালিয়ে আর্থিকভাবে শক্তিশালী হয় প্রতিষ্ঠানটি। তবে এখন আবার এর মূল ব্যবসা হয়ে উঠেছে ক্যামেরা।